দিন অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে তাদের একটা বৈঠকে একটা সিদ্ধান্ত পাশ হয়েছিল, যে সিদ্ধান্তের প্রভাব আমাদের দেশে নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে আগামীতে বহন করতে হবে এবং সেটা হবে খুবই একটা নেতিবাচক প্রভাব। সেটা কি, তাদের ব্যবহৃত প্রায় শতাধিক জিনিসের দাম বাড়ার যে নীতিগত সিদ্ধান্তটা সেদিন ওই ১ তারিখের ওই মিটিংয়ে হয়েছিল। এনবিআর এর পক্ষ থেকে কিছু পণ্যের উপর ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধির একটা প্রস্তাব এসেছিল, সে প্রস্তাবটা সেদিন পাশ হয়। সেই জিনিসটাই ১০ তারিখে এসে সরকার একটা আইন করে, একটা অধ্যাদেশ জারি করে। যেহেতু এখন সংসদ নেই সংসদ দেশে, অতএব রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করা হয়, যেটা নাকি পরবর্তীতে পাশ করা হবে। এবং এই অধ্যাদেশের কারণে এই অর্থবছরের মাঝামাঝি পর্যায়ে এসে প্রায় শতাধিক পণ্য ও সেবার উপর এই ভ্যাট বা সম্পূরক শুল্ক সরকার বাড়িয়েছে। তার ফলে কি হবে? সহজ বাংলায় আপনি যে ফোন করেন মোবাইল ফোনের, তার খরচ বাড়বে। ফোনের মাধ্যমে যে ইন্টারনেট ব্যবহার করেন, যে ইন্টারনেট দিয়ে আমাদের ইউটিউবগুলো দেখেন, তার খরচ বাড়বে। অনেকগুলো পণ্যের দাম বাড়বে, এলপি গ্যাসের দাম বাড়বে, ওষুধের দাম বাড়বে, মিষ্টি যে কিনেন দোকান থেকে মিষ্টির দাম বাড়বে, রেস্টুরেন্টে যে খান সে খাওয়ার দাম বাড়বে, আপনার ড্রিঙ্কসের দাম বাড়বে, বিস্কুট, চশমার ফ্রেম, সিগারেট সহ সমস্ত কিছুর দাম বাড়বে। এরকম পণ্যের সংখ্যা কত? প্রায় শতাধিক, মানে ১০০রও বেশি। এবং এই দামগুলো কেন বাড়ানো হচ্ছে তার কোনো ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। মানে এমন কোনো, মানে আমাদের জীবনের জন্য যা প্রয়োজনীয় ম্যাক্সিমাম জিনিসের দাম বাড়বে। আপনি দোকান থেকে পোশাক কিনতে যাবেন, পোশাকের উপর দাম বাড়বে, সেখানে ভ্যাট বাড়ানো হয়েছে। তারপরে আপনি ফেসিয়াল টিস্যু যেটা কিনেন, অনেকে পকেট টিস্যু কিনেন, ন্যাপকিন কিনেন, টয়লেট টিস্যু কিনেন, অনেকে কিনেন, এই প্রত্যেকটা জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, যে কারণে ডাবল, আগে ছিল ৭%, সেটা করা হয়েছে ১৫%। তারপরে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাবে। বাচ্চাদের বিস্কুটের উপর দাম বাড়বে, ড্রিঙ্কস, জুস, ফলের রস, প্রত্যেকটা cake, tomato sauce, tomato ketchup, যেগুলো আমরা বাচ্চারা ছোটো ছোটো খায়, খুব পছন্দ করে খায়, এগুলোর উপর দাম বাড়বে। তো এই যে দামগুলো বাড়ছে, এই দাম বাড়ার কে বাড়তি দাম দেবে? আমি আপনি দেব। কেন সরকার এটা বাড়ালো, এর ব্যাখ্যা কি? কারণ একটা নিশ্চয়ই আছে, কিন্তু সেই ব্যাখ্যাটা তো জনগণের কাছে সরকারের দেওয়া উচিত ছিল। প্রত্যেকটা সরকারই কিন্তু এরকমই উচিত যে কোনো কিছু দাম বাড়তেই পারে, বাড়লে পরে কারণ একটা থাকতে পারে, সেই কারণটা জনগণের সঙ্গে শেয়ার করা উচিত। এই সরকার এতটাই জনবিচ্ছিন্ন হয়ে গেছে যে তারা শেয়ার করারও প্রয়োজন বোধ করে না। তারা মনে করে জনগণ ও আবার কে, ওকে আবার জানাতে হবে কেন, আমার ইচ্ছা আমি দাম বাড়িয়ে দিলাম। স্বৈরাচারী মনোভাব একেই বলে। আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি যে স্বৈরাচার বিতাড়নের পর আমরা যে সরকারটা পেলাম, সেই সরকারটা ঠিক ওই আগের মতোই স্বৈরাচারী আচরণ করছে। সরকারকে জানানোর প্রয়োজন, জনগণকে জানানোর প্রয়োজন মনে করছে না যে কেন কোন জিনিসটার দাম বাড়ছে, তাদের তো ব্যাখ্যা করতে হবে। একটা অন্তর্বর্তীকালীন সরকার এটা অল্প সময়ের জন্য এসেছে, তাদের তো এটা কাজ না, দাম বাড়ানো কমানো তাদের কাজের মধ্যে পড়ে না। এবং এতগুলো জিনিসের দাম একবারে বাড়ানো এর আগে কখনো দেখা যায়নি। এই সরকার মহান সরকার, তারা এই কাজটা নির্দ্বিধায় করছে, জবাবদিহিতার কোনো ঊর্ধ্বে থেকে, কারো কাছে তারা কোনো জবাবদিহিতা দিচ্ছে না। কারণটা আমরা কিছু কিছু জানি আর ধারণা করতে পারি, ঠিক জানি না, ধারণা করতে পারি। সেটা হলো যে আইএমএফ এর কাছ থেকে যে লোনটা নিয়েছিল Hasina সরকার, তার চতুর্থ কিস্তি এখন পাওয়ার আগে তারা বলেছিল যে আপনাদের শুল্ক হার বাড়াতে হবে, ট্যাক্সের পরিমাণ বাড়াতে হবে, রাজস্ব আয় বাড়াতে হবে। এবং রাজস্ব আয় বাড়ানোর অনেক পদ্ধতি আছে, কিন্তু রাজস্ব আয় বাড়ানোর সবচেয়ে সহজ, আমরা খুব সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলি, দু ধরনের ট্যাক্স কিন্তু সরকার নেয় মানুষের কাছ থেকে। একটা ট্যাক্সকে বলা হয় প্রত্যক্ষ কর। প্রত্যক্ষ কর দু ধরনের হতে পারে, যেমন ধরেন ব্যক্তির কাছ থেকে সরাসরি করটা নিচ্ছে, যেমন আপনি যে ইনকাম করছেন সেই ইনকামের উপরে একটা ট্যাক্স দিচ্ছেন, ইনকাম ট্যাক্স বলা হয়, এটা হলো প্রত্যক্ষ ডাইরেক্ট ট্যাক্স বলা হয় এটাকে। আবার ধরেন আপনি বিদেশ যাবেন, তখন আপনি একটা ভ্রমণ কর দেন, কিন্তু ওইটাও একজন ব্যক্তির কাছ থেকে নেওয়া হয়, এটাও এক ধরনের প্রত্যক্ষ কর। আর পরোক্ষ কর কোনগুলো? পরোক্ষ কর হলো যে একদম আপনি একটা জিনিস কিনলেন, একটা দেয়াশালাই কিনলেন 2 টাকা দিয়ে, সেখানে আপনি কিন্তু কিছু ট্যাক্স দিলেন, ভ্যাট দিলেন, এটা হলো পরোক্ষ, মানে জনগণকে বুঝতে না দিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া, এটা হলো পরোক্ষ কর। এবং এই পরোক্ষ কর কিন্তু একদম রাস্তার যে ফকির তারও কাছ থেকে নেওয়া হয়। আর প্রত্যক্ষ করটা নেওয়া হয় একমাত্র বড় লোকদের কাছ থেকে, যাদের নাকি ইনকাম বেশি তাদের কাছ থেকে। মজার ব্যাপার হলো সারা দুনিয়ার একটা রেশিও আছে, সারা দুনিয়াতে বলা হয়ে থাকে যে এই প্রত্যক্ষ কর হওয়া উচিত কমপক্ষে 40%। এটি নিয়ম, মোটামুটি উন্নত দেশগুলোতে এরকমই হয় যে প্রত্যক্ষ কর হয় 40% মতো, মানে ধনীদের কাছ থেকে 40, যা ট্যাক্স তারা পায় মানে সারা দেশ সরকার যে পরিমাণ ট্যাক্স আদায় করে তার 40% আদায় করে এই ধনীদের কাছ থেকে সরাসরি ট্যাক্স নেওয়ার মাধ্যমে। বাংলাদেশে সেটার পরিমাণ 20 থেকে 25-এর মধ্যে ঘোরাফেরা করে। একান্ত দরিদ্র লোককেও ট্যাক্স দিতে হয়, কিন্তু বড় লোকদেরকে তারা ট্যাক্স ফাঁকি দেয় এবং সেই ট্যাক্সটা আদায় করতে পারে। এই যে বড় বড় ব্যবসায়ী দেখেন, বিশাল বিশাল ব্যবসায়ী, সামিট গ্রুপ বলেন অথবা আপনি বসুন্ধরা বলেন অথবা যমুনা গ্রুপ বলেন, যত বড় বড় গ্রুপ আছে, এদের ট্যাক্স দিয়ে যোগাযোগকে দেখেন, এরা কিন্তু খুব একটা ট্যাক্স দেয় না, ট্যাক্স ফাঁকি দেয় তারা। এমনকি আমি তো মনে করি এদের ট্যাক্স, বড় বড় যারা ধনী আছে তারা কত টাকা ট্যাক্স দিল এটা ঘোষণা করা উচিত, পাবলিক করা উচিত, পাবলিককে জানিয়ে দেওয়া উচিত যে এই ব্যবসায়ী এই বছর মাত্র এত টাকা ট্যাক্স দিয়েছে। শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, শুনলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। তারা এত কম টাকা ট্যাক্স দেয়, এদের কাছ থেকে ট্যাক্স আদায় করতে, বরঞ্চ তারা ট্যাক্সের কাছ থেকে ট্যাক্স রেয়াত পায়। সরকার নানা রকম আইন করে, নানা রকম ফন্দি ফিকির করে তাদেরকে ট্যাক্স মওকুফ করে দেয়, তাদের সুদও মওকুফ করে দেয়। যত বাহাদুরি গরিব মানুষের উপর থেকে নেওয়া। তো এই যে ট্যাক্স তারা নিচ্ছে, এই নেওয়ার মাধ্যমে নানা রকম ফন্দি ফিকির করে মানুষকে যে মানে আপনার কঠিন নিগড়ের মধ্যে ঢুকাচ্ছে, তো এই মানুষগুলো বাঁচবে কিভাবে? এতদিন দেখেন একটা ট্রাক সেল ছিল, ট্রাকে করে গরিব মানুষের জন্য কিছু পণ্য দেওয়া হতো, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। 1 কোটির মতো লোককে টিসিবির কার্ড দেওয়া হয়েছিল, ওগুলো নাকি একই লোককে মানে বিভিন্ন রকম সরকারের ক্ষমতাসীন সরকারের যারা ক্ষমতাসীন যারা ছিল তাদের আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছিল। এরকম 37 লাখের মতো কার্ড বাতিল করা হয়েছে। ঠিক আছে, বাতিল করেছেন, ওগুলো অন্যায় হয়েছে। তো 37 লাখ কার্ড যদি আপনি বাতিল করে থাকেন, সেটা আপনি ট্রাক সেল বাড়ান, ওই পণ্যটা ট্রাকের মাধ্যমে দেন। প্রত্যেকটা বাজারের মধ্যে, আমি তো মনে করি প্রত্যেকটা বড় বড় বাজারের চারপাশে যদি 4টা ট্রাক থাকে তাহলে দ্রব্যমূল্য বাড়তেই পারে না। 4টা ট্রাক দিয়ে আপনি সেল করেন, গরিব মানুষ লাইন দিয়ে ওখান থেকে কিনবে, এই ব্যবস্থাটা করেন। সেদিকে মন নাই, কিন্তু মন কোন দিকে, ওটাকে বন্ধ করতে হবে। গরিব মানুষ আরও মরুক, না খেয়ে মরুক, গরিব মানুষের প্রত্যেকটা জিনিসের উপর দাম বাড়াতে হবে। গ্যাসের দাম তো বাড়বে, কয়েকদিন আগে শুনলেন আপনারা, সব বাড়বে। তাহলে মানুষ বাঁচবে কিভাবে? মানুষের আয় কি বেড়েছে? নিম্ন মধ্যবিত্ত, বেসরকারি চাকরিজীবী কারো আয় বেড়েছে? সরকারি চাকরিজীবীদের জন্য তো আপনারা একটা মহার্ঘ ভাতার ব্যবস্থা করেছেন। এই যে বাস্তবতাটা, এই বাস্তবতা এবং সরকারের যে আচরণ, সাধারণ মানুষের প্রতি সরকারের যে আচরণ, সে আচরণটাকে আমি এই সরকারের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারকে স্বৈরাচারী ছাড়া আর কিছু বলতে পারছি না।
এ সরকার আমার বিবেচনায় স্বৈরাচারী হয়ে গেছে। তারা যদি তাদের আচরণগুলো ব্যাখ্যা দিত মানুষের, জনগণের কাছে, কেন দাম বাড়াচ্ছেন আপনারা, কেন ট্যাক্স বাড়াচ্ছেন আপনারা, এটা মানুষকে বলেন, মানুষের সঙ্গে শেয়ার করেন, তারপর আলোচনা করেন। এরা কারোর সঙ্গে শেয়ার করে না, নিজেদের যা মনে হয় তাই করে, অথচ তাদের কোনো ম্যান্ডেটই নাই, তাদের কোনো মিনিমাম ম্যান্ডেট নাই, তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আমার মনে হয় না সরকারের এই ধরনের আচরণকে দেশের সাধারণ মানুষ খুব বেশি দিন আর গ্রহণ করবে। এবং যদি এভাবে চলতে থাকে তাহলে কেবল সরকার যে অজনপ্রিয় হবে তা না, এই বিপ্লবের প্রতি মানুষের একটা সন্দেহ, একটা অশ্রদ্ধা চলে আসতে পারে। মানে এই সরকার যেন পণ করেছে তারা বিপ্লবের যে মূল চেতনা, সেই চেতনাটাকে ধ্বংস করে দেবে, এছাড়া আর কিছু হতে পারে না।